আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি অর্থাৎ পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, তো আপনাদের যে ভর্তি তো সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয় পাবিপ্রবিতে শুরু হলো চূড়ান্ত ভর্তি কার্যক্রম। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 3 আগস্ট 2025 দুপুর 1টা 42 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবিপ্রবি শুরু হলো 2024-25 শিক্ষাবর্ষ গুচ্ছভুক্ত চূড়ান্ত ভর্তি কার্যক্রম। রবিবার 3 আগস্ট থেকে শুরু হয়ে এই কার্যক্রম চলবে বুধবার 7 আগস্ট পর্যন্ত। তবে 5 আগস্ট মঙ্গলবার ভর্তি কার্যক্রম বন্ধ থাকবে। শনিবার 2 আগস্ট বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার বিজন কুমার ব্রহ্ম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ সমন্বিত ভর্তি পরীক্ষার যে শিক্ষার্থীরা এ, বি ও সি ইউনিট এবং বিভিন্ন কোটা প্রাবিপ্রবিতে চূড়ান্ত ভর্তির জন্য মনোনীত হয়েছেন, তাদের নির্ধারিত সময়ের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত বিশ্ববিদ্যালয় কনফার্মেশন সেন্টার কেন্দ্রীয় মসজিদের পেছনে উপস্থিত হয়ে প্রয়োজনীয় কাগজপত্র, ভর্তি ফি জমা দিয়ে ভর্তি আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হলে ভর্তির সুযোগ বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ফর্মটি কিভাবে ডাউনলোড করবেন তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো শিক্ষার্থীরা এখানে যে ওয়েবসাইট রয়েছে, তো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেখান থেকে ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর ভর্তি ফর্ম পূরণ করে পিডিএফ ডাউনলোড করতে হবে। ডাউনলোডকৃত ফর্মেটটি A4 size কাগজে রঙিন প্রিন্ট করে ভর্তির সময়ের সঙ্গে আনতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের ভর্তির সময় কি কি কাগজপত্র নিয়ে আসতে হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো ভর্তি ফর্ম রঙিন প্রিন্ট A4 সাইজে এসএসসি ও এইচএসসি বোর্ডের মূল নম্বরপত্র এবং মূল সনদপত্র, এরপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ মূল কপি ও একটি সত্যায়িত ফটোকপি। চতুর্থ বিষয় সমূহ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি, এরপর অনলাইন ভর্তি ফি জমা দেওয়ার রসিদ বা প্রিন্ট কপি। তো এগুলি কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এখানে 7 তারিখ থেকে, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে কিন্তু আপনারা 3 দিন সময় পাচ্ছেন ভর্তি হওয়ার জন্য। যেহেতু মঙ্গলবার আপনাদের বন্ধ থাকবে ভর্তি কার্যক্রম, তো সেহেতু আপনাদের 3 দিন সময় রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।